সাল দু হাজার সতেরো, দেশ মালয়েশিয়া। দুই মহিলাকে একজন ইউটিউবার একটি আজব কাজের জন্য নির্দেশ দেয়। তাদের এই কাজটা ছিল এক ধরনের বিশেষ প্র্যাঙ্ক শো। এই প্র্যাঙ্ক শোতে তারা অপরিচিত লোকেদের কাছে গিয়ে তাদের মুখে অয়েল লাগাবে, এরপর তাকে গিয়ে সরি বলবে আর তারপর তারা ফিরে যাবে। আর এই কয়েক মিনিট কাজের জন্য ওই ইউটিউবার তাদের প্রত্যেক প্র্যাঙ্কের জন্য একশো থেকে দেড়শো করে ডলার পেমেন্ট করবে। এই দুই মহিলা ওই ইউটিউবারের ডিলটাকে খুশি মনে গ্রহণ করে। ওই ইউটিউবার তাদেরকে দূর থেকে ডিরেকশন দিত কার মুখে অয়েল লাগাতে হবে। এরপর তারা টার্গেট ব্যক্তির সাথে প্র্যাঙ্ক করত। এভাবে তারা প্রায় এক সপ্তাহ ধরে শহরের বিভিন্ন জায়গায় সেম প্র্যাঙ্ক করতে থাকে আর একশো ডলার করে পেমেন্ট পেতে থাকে। কিন্তু তারা আদৌ জানতো না যে তারা এক ভয়ানক গেমের অংশীদার হয়ে গেছে। এরপর সময় আসে তেরোই ফেব্রুয়ারি দু হাজার সতেরো সাল। ওই দুই মহিলাকে মালয়েশিয়ার কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নিয়ে আসা হয় আর এখানে তাদেরকে প্র্যাঙ্ক করার জন্য টার্গেট দেওয়া হয় একজন বিশেষ ট্রাভেলার। ওই ইউটিউবার তাদেরকে ইশারা করে টার্গেট দেখিয়ে দেয় আর দুই মহিলা তাদের হাতে তেল লাগিয়ে অন্যান্য দিনের মতোই সেমভাবে ওই ব্যক্তির মুখে তেল ঘষে দেয় আর তাকে সরি বলে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এবারের প্র্যাঙ্কটা ছিল সম্পূর্ণ ভিন্ন প্র্যাঙ্ক। কুড়ি মিনিট পরেই টার্গেটের মৃত্যু হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন এই টার্গেটটা কে ছিল? উত্তর কোরিয়ার ফিউচার শাসক কিম জং নাম, কিম জং উনের বড় ভাই। ইনিই হলেন উত্তর কোরিয়ার আসল হকদার। কিন্তু এই দুই মহিলা অজান্তেই কিম রাজবংশের একজন ফিউচার ডিক্টেটরকে হত্যা করে দেয়। তবে এই হত্যাটা কোনো মিস্টেক ছিল না, ঠান্ডা মাথায় অনেক পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়। আর এই পুরো গেমটায় এই দুই মহিলা ছিল বলির পাঁঠা। এই হত্যাটা এতটাই প্ল্যানিংয়ের সাথে করা হয়েছিল যে আজ পর্যন্ত আসল খুনিরা কেউ সাজা পায়নি। সাল উনিশশো একাত্তর, উত্তর কোরিয়ার সুপ্রিম লিডারের বাড়িতে প্রথম সন্তানের জন্ম হয়, কিম জং নাম। প্রথম সন্তান হওয়ার কারণে উত্তর কোরিয়ানরা তাকে কিম রাজবংশের উত্তরাধিকারী হিসাবে দেখা শুরু করে। কিন্তু তার বাবা দ্বিতীয় স্ত্রীর আরও দুটো সন্তান হয়, কিম জং উন আর কিম জং চুল। কিন্তু দেশের সবাই জানে তার বড় সন্তান কিম জং নামই নেক্সট রাজা হবে। তার বাবা তাকে সুইজারল্যান্ডে পড়াশোনার জন্য পাঠিয়ে দেয়। তার বাবা নিশ্চিত যে শিক্ষা সম্পূর্ণ করে দেশে ফিরে তার বাবাকে রাজ্য চালাতে সাহায্য করবে আর বাবার মৃত্যুর পর সে ক্ষমতা টেক ওভার করে নেবে। উত্তর কোরিয়ার মিডিয়ারাও তাকে নিয়ে নানানভাবে প্রোপাগান্ডা ছড়াতে শুরু করে, যাতে এখানে জনগণ তাদের ভবিষ্যতের রাজাকে নিয়ে দেবতা বলে শ্রদ্ধা করতে শুরু করবে। কিন্তু সবথেকে বড় সমস্যা হলো কিম জং নামের এইসব বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই, কারণ সে ছোট থেকেই বিদেশে জীবনযাপন করে আসছে। এই কারণে তার বিদেশের কালচার খুব ভালো লাগতো। নিজের জন্মভূমির তুলনায় ইউরোপে রয়েছে অনেক স্বাধীনতা। এরপর সময় আসে মে দু হাজার এক। নামকে জাপানে অ্যারেস্ট করে নেওয়া হয় ফেক পাসপোর্টের জন্য। নামের এই অ্যারেস্টের ঘটনাটা ছিল তার বাবার কাছে সবথেকে বড় লজ্জাজনক ঘটনা। আসলে সে জাপানের ডিজনিল্যান্ড ঘুরতে চেয়েছিল, আর এদিকে তার বাবা দেশবাসীকে বলে বেড়াতো ওয়েস্টার্ন কান্ট্রি তাদের কাছে সবথেকে বড় শত্রু। আর ঠিক সেই সময় তার পুত্র বিদেশে গ্রেপ্তার হয়। এই ঘটনার কারণে তার বাবা তার পুত্রকে দেশ থেকে বহিষ্কার করে দেয়। সে উপলব্ধি করতে পারে যে রাজা হওয়ার জন্য তার মধ্যে সেই কোয়ালিটি নেই। এখন নাম চীনের মাকাও শহরে বাস করে। তবে তার বাপ তাকে কিছু হাত খরচ দিয়ে পাঠাতো। এখন প্রশ্ন হলো উত্তর কোরিয়ার নেক্সট ডিক্টেটর কে হবে?
এই দুই ভাইয়ের মধ্যে একজন। যখনই কিম জং নামের দেশ ত্যাগের ঘটনা প্রকাশ হয়, সেই সময় থেকে অলরেডি আমেরিকার সিক্রেট এজেন্ট সিআইএ তার সাথে কন্ট্যাক্ট করা শুরু করে দেয়। সিআইএর মূল কাজই হলো শত্রু দেশের গোপন তথ্যকে বের করা, আর কিম জং নাম তাদের কাছে একটা পারফেক্ট টার্গেট ছিল। সিআইএ নামকে প্রচুর টাকা দেবার প্রলোভন দেখায়, যাতে সে তার দেশের সব গোপন তথ্যকে তাদের কাছে ফাঁস করবে। নাম এর পরিণাম কতটা ভয়ানক হতে পারে আগে পিছু না ভেবে কিছু টাকার আশায় সে সব তথ্য লিক করে দিতে থাকে, কারণ নাম জানতো তার বাবা কখনোই তাকে হত্যা করবে না, প্লাস তার বাবার হাত খরচের টাকা তার কাছে যথেষ্ট মনে হতো না। কিন্তু সাল দু হাজার আটে supreme leader Kim Jong Il মারা যায়। কিম ইলের মৃত্যুর পর তার ইয়ংশান কিম জং উন উত্তর কোরিয়ার শাসন পদ গ্রহণ করে। কিন্তু কিম জং উনের রাজ সিংহাসন দখল করাকে তার বড় ভাইয়ের পছন্দ হয়নি। সে চীনে বসে বসেই তার ভাইয়ের বিরোধিতা করা শুরু করে দেয়। সে তার ভাইয়ের বিরুদ্ধে জাপানি জার্নালিস্টকে একটি মেল লেখে। সে কিম জং উনকে একজন জোকার বলে ব্যঙ্গ করে। তার মধ্যে দেশ চালাবার মতো কোনো অ্যাবিলিটি নেই। সে প্রেডিক্ট করে যে খুব জলদি তার সরকার ভেঙে যাবে, আর এটাই ছিল কিম নামের জীবনের সবথেকে বড় ভুল। কিম জং উন তার ভাইকে দেশের জন্য একটা থ্রেড মনে করা শুরু করে। তাই ভিতরে ভিতরে সে প্ল্যান করা শুরু করে দেয় যত দ্রুত সম্ভব তার ভাইকে হত্যা করতে হবে, নাহলে তার ভাই একটা সময় তার সর্বনাশ ডেকে আনবে। উত্তর কোরিয়ার সরকার অলরেডি তাকে হত্যা করার ছক কষে নিয়েছে। এখন কেবল তাদের প্রয়োজন সঠিক সময় আর সঠিক জায়গা। এরপর সময় আসে সাল দু হাজার সতেরো। সিআইএ নামের সঙ্গে কন্ট্যাক্ট করে আর ইনফরমেশন কেনার জন্য তাকে মালয়েশিয়া আসতে বলে। নামের পয়সার খুব প্রয়োজন ছিল, কারণ বাবার মৃত্যুর পর তার ছোট ভাই কিম জং উন দাদাকে টাকা পাঠানো বন্ধ করে দেয়। তাই মালয়েশিয়া যাওয়াটা তার কাছে বাধ্যতামূলক ছিল। কিন্তু সে জানতো না যে এই সময় উত্তর কোরিয়ার এজেন্টরা তার প্রত্যেকটা মুভমেন্টকে ফলো করে চলেছে। নামকে হত্যা করার জন্য এই সুযোগটাই ছিল তাদের কাছে পারফেক্ট। কোরিয়ার এজেন্টরা একটা দারুণ প্ল্যান করে। তারা এমন দুইজন সরল সাদাসিধে ব্যক্তিকে খোঁজে যাদের উপর নামের হত্যার দোষ চাপিয়ে দেওয়া হবে। আর ভাগ্যের চক্রে তারা দুইজন ব্যক্তিকে খুঁজেও পেয়ে যায়। সিটি আসিয়া, যে মালয়েশিয়ার একটি ছোট্ট হোটেলে কাজ করত, ডন তিহুং, যার বাড়ি ভিয়েতনামে। এই দুই মহিলার কাছে কোরিয়ান এজেন্ট একজন জাপানি ইউটিউবার সেজে উপস্থিত হয় আর তাদেরকে প্র্যাঙ্ক স্টার জব করার অফার করে। পনেরো মিনিটের কাজের জন্য তারা একশো ডলার করে পাবে। তাদের কাছে এই জবটা ছিল স্বপ্নের মতো, কারণ অত টাকা তারা এক সপ্তাহ কাজ করেও পেত না। ওই দুই মহিলা মালয়েশিয়ার বিভিন্ন শপিং মল, রাস্তাঘাট, স্টেশনে প্র্যাঙ্ক করত। তাদেরকে ইউটিউবার টার্গেট দেখিয়ে দিত আর তারা তেল নিয়ে গিয়ে টার্গেটের মুখে মাখিয়ে দিত। এভাবে প্রায় কয়েক সপ্তাহ পর্যন্ত তাদের প্র্যাঙ্ক চলতে থাকে। এরপর সময় আসে তেরোই ফেব্রুয়ারি দু হাজার সতেরো। ওই দিন তারা প্র্যাঙ্ক করবে কুয়ালালামপুর এয়ারপোর্টে একজন ট্রাভেলারের সঙ্গে। নামকে হত্যা করার জন্য মালয়েশিয়া ছিল উপযুক্ত লোকেশন, কারণ মালয়েশিয়া এমন এক দেশ যেখানে উত্তর কোরিয়ানরা ভিসা ছাড়াই আসতে পারে, আবার যখন খুশি পালাতে পারবে। মালয়েশিয়া আসার সময় থেকেই সকল কোরিয়ান এজেন্ট তার উপর নজর রেখে চলেছে। নাম কুয়ালালামপুর এয়ারপোর্টে পৌঁছানোর পূর্বেই ওই জাপানিজ ইউটিউবার দুই মহিলাকে নিয়ে অলরেডি ডিপার্চার হলে বসেছিল। সবকিছুই প্ল্যান অনুযায়ী চলছিল।
তারা একে একে করে গিয়ে তেল লাগাবে। প্রথমে সিটি যাবে, মুখে তেল লাগাবে, তারপর ডন যাবে, তেল লাগাবে। তাদের বলে দেওয়া হয় যে প্র্যাঙ্ক করার পরে হাত ধুয়ে সঙ্গে সঙ্গে যেন তারা এয়ারপোর্ট ছেড়ে পালিয়ে যায়। এমনটা করার পিছনে একটি বিশেষ কারণ রয়েছে যা পরবর্তীতে জানতে পারবেন। সকাল নটার সময় কিম জং নাম এয়ারপোর্টে পৌঁছায় আর ওই জাপানিজ ইউটিউবার তাদের টার্গেটকে দেখিয়ে দেয়। এরপর দুই মহিলা এক বিশেষ তেল হাতে লাগিয়ে পেছন থেকে নামের মুখে লাগিয়ে দেয়। প্রথমে সিটি লাগায়, তারপর ডন, আর এরপর তারা দুইজন ইউটিউবারের নির্দেশ অনুযায়ী এয়ারপোর্ট ছেড়ে পালিয়ে যায়। এদিকে ওই তেলের কারণে নামের মুখ জ্বালা করতে থাকে আর সে এয়ারপোর্ট স্টাফদের ঘটনাটি জানাতে যায়, কিন্তু দশ মিনিটের মধ্যেই নাম জ্ঞান হারিয়ে এয়ারপোর্টে লুটিয়ে পড়ে আর হসপিটালে যাওয়ার পথেই সে মারা যায়। আর এদিকে মালয়েশিয়ান অথরিটিরা কিছু বুঝে ওঠার পূর্বেই কোরিয়ান এজেন্টরা ততক্ষণ মালয়েশিয়া ছেড়ে উত্তর কোরিয়া চলে আসে। মালয়েশিয়ান অথরিটিরা সিসিটিভি ফুটেজ চেক করে সবকিছুই বুঝতে পেরে যায় আর তারা নিশ্চিত যে এই দুই মহিলাই খুনের জন্য দায়ী। সিটি আর ডনকে এই খুনের জন্য গ্রেপ্তার করে নেওয়া হয়। আসলে নামের মুখে একটি পাওয়ারফুল বিষাক্ত কেমিক্যাল লাগানো হয়েছিল, ভিএক্স নার্ভ এজেন্ট। এর একটা ড্রপ যদি চোখে লাগে তাহলে তার মৃত্যু নিশ্চিত। কিন্তু এখন প্রশ্ন হলো ওই দুই মহিলা কেন ইফেক্টেড হলো না? আসলে কোরিয়ান কেমিস্ট এই বিষাক্ত কেমিক্যালটিকে এমনভাবে তৈরি করে যদি এর দুটো কম্পোজিশনকে একসাথে মেশানো হয় তখনই প্রতিক্রিয়া দেখা দেবে। সিটি আর ডন আলাদা আলাদা কম্পোজিশন নিয়ে তার মুখে মাখিয়েছিল আর এই দুটো একসাথে মিশে গিয়ে রিয়্যাক্ট করে যায়, যার ফলে তার মৃত্যু ঘটে। কিন্তু ওই দুই মহিলা বেঁচে যায়। দুই মহিলাকে অ্যারেস্ট করার পর আদালতে তার বিচার চলতে থাকে আর দোষী সাব্যস্ত হলে তাদেরকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হবে। বেশ কিছুদিন ইনভেস্টিগেশন করার পর অথরিটিরা আরও ইন্টারেস্টিং জিনিস জানতে পারে। আসলে ওই জাপানিজ ইউটিউবার যে এই দুই মহিলাকে হায়ার করেছিল সে জাপান থেকে বিলং করতো না, সে ছিল একজন কোরিয়ান এজেন্ট। সিটি আর ডন এই পর্যন্ত যতগুলো ব্যক্তির সঙ্গে প্র্যাঙ্ক করেছিল এরাও সবাই কোরিয়ান এজেন্টদের হয়েই কাজ করত। এই কারণে যখন তারা এদের সঙ্গে প্র্যাঙ্ক করত তারা রেগে যেত না, উল্টে আরও হাসত। ধীরে ধীরে মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে সমস্ত ধোঁয়াশা ক্লিয়ার হয়ে যায়। কিন্তু আফসোস, মালয়েশিয়ার বুকে একজন হাই প্রোফাইল ফিগারের হত্যা হয়ে যায়। কিন্তু এখানে সরকার সবকিছু জানার পরেও কিছু করতে পারেনি, কারণ অলরেডি উত্তর কোরিয়ার এজেন্টরা মালয়েশিয়া ছেড়ে পালায়। দুই বছর পর এই দুই মহিলাকে নিরপরাধ বলে রিলিজ করে দেওয়া হয় আর তাদের উপর আরোপ লাগানো সমস্ত চার্জকে বাতিল করে দেওয়া হয়।